আমি এখন দেখাবো কিভাবে অল্প সময়ের মধ্যে সুইং প্লেইন মেশিনের operator হওয়া যায়। যারা আমার চ্যানেলটিতে আজকে প্রথম, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আপনাদের কাজ শেখার সুবিধার্থে আমি কয়েকটি ধাপে এই মেশিনের কয়েকটি ধাপে ভাগ করেছি কাজ শেখার সুবিধার্থে, যেমন নিডেল লাগানো, ফিড লাগানো, সুতা লাগানো, ববিন কেস লাগানো, মেশিন চালানো এবং সেলাই শেখার নিয়ম। এই কয়েকটি ধাপে আমি আপনাদেরকে কাজটা দেখাবো। চলুন আমরা দেখে আসি। আগে প্রথমত আমরা সুতা লাগাবো। আমি সুতার কোণগুলো থ্রেড স্ট্যান্ড প্লেটের উপর বসিয়ে নিয়েছি এবং থ্রেড গাইডের মধ্যে দিয়ে আমি সুতাগুলো প্রবেশ করে নিচ্ছি। দেখুন, এই যে আমি সুতাগুলো প্রবেশ করাচ্ছি। ঠিক এভাবে আপনারা এই পদ্ধতিটা অনুসরণ করবেন। আমি ববিনের সুতাটা কিভাবে লাগাই সেটা আগে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি থ্রেড গাইডের মধ্যে দিয়ে আমি নিচ্ছি। দেখুন, এটা মূলত ববিনের সুতা, ববিনে সুতা পেঁচানো হচ্ছে। দেখুন এখন কিভাবে এটা কাজ করে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, সুতা কিন্তু ববিনের মধ্যে জড়ানো হচ্ছে। ওই দেখুন, ওই কোণ থেকে সুতাগুলো ববিনের মধ্যে প্রবেশ করছে। ববিনে দেখুন সুতাগুলো কিভাবে জড়ানো হচ্ছে। এই পদ্ধতিতে এইভাবেই আপনারা অনুসরণ করলে আপনাদের আর কোনো জটিলতা থাকবে না। দেখুন কি সুন্দরভাবে ববিনের সুতা পেঁচানো হচ্ছে। এখন আমি নিডেলের সুতাটা লাগানো দেখাবো। দেখুন, থ্রেড গাইডগুলোর মধ্যে দিয়ে আমি সুতাগুলো প্রবেশ করে নিচ্ছি। দেখুন, টেনশন বুশের মধ্যে দিয়ে আমি এখন নিব। ঠিক এভাবে আপনারা সুতাগুলো পেঁচিয়ে এভাবে সুতাগুলো লাগিয়ে নেবেন। দেখুন, এই যে ঠিক এভাবে কিন্তু আপনারা প্রত্যেকটা ধাপ স্টেপ আপনারা অনুসরণ করবেন। কোথাও কোনো ভুলভাবে আপনারা যদি এটা সুতা লাগানোর চেষ্টা করেন তাহলে কিন্তু আপনার মেশিনের সুতাগুলো ভালো সেলাই হবে না, টেনশন খারাপ হবে, বিভিন্ন ইস্যু দেখাই দিবে। দেখুন, এভাবে আপনারা কিন্তু এই ইয়ার মধ্যে দিয়ে কিন্তু আপনারা যেভাবে আমি সুতা লাগাচ্ছি ঠিক এভাবে আপনারা সুতা লাগাবেন। দেখুন কিভাবে লাগাচ্ছি। এখন আমি নিডলের মধ্যে সুতাটা লাগাবো। দেখুন, নিডলের মধ্যে সুতাটা লাগানো হলো। এখন দেখেন আমি মেশিনটা কিভাবে অফ অন করব। এই ব্ল্যাক কালারের চাপ দিলে আপনার মেশিনটা অন হবে। দেখুন, এই যে এখানে আলো জ্বলছে।
তার মানে আমার মেশিনটা অন হয়েছে। এখন আমি দেখাবো, এটা কিন্তু আরেকটা বিকল্প সুইচ আছে মেশিনের উপরে, ওই দেখুন একটা কালার সুইচ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্যাডেল। এটা হচ্ছে প্যাডেল, এখানে চাপ দিলে মেশিন চলবে। আর দেখুন ওইখানে আপনার লিভার, ওই দেখেন পা দিয়ে যেটা আমি চাপ দিচ্ছি, এটা কিন্তু চাপ দিলে কিন্তু এটা গাইডটা উপরে উঠছে।
ছেড়ে দাও, আবার উঠাও,
দেখুন
আবার ছেড়ে দাও,
ফিড লিভার, এটা মূলত ফিডটা উঠায়, এটা চাপ দিলে ফিডটা উঠছে।
ছেড়ে দাও।
দেখুন যখন ফিডটা উঠছে, আবার ছেড়ে দিলাম, ফিডটা নিচে নামলো। দেখুন আমি এখন সেলাই করে দেখাচ্ছি কিভাবে আমি প্যাডেলে চাপ, নিচের দিকে চাপ দিলে দেখুন মেশিনটা চলবে। এই দেখুন আবার এই দেখুন কিভাবে চালানো হয়। প্যাডেলটা নিচে দেখুন, দেখুন যত আপনি চাপ দেবেন তত মেশিনটা চলবে। দেখুন এই যে মেশিন এভাবে চলে। দেখুন সেলাইটা হয়ে গেল। আপনাদের বোঝার সুবিধাতে আমি আবার মেশিনটা চালিয়ে দেখাচ্ছি। দেখুন এখন আমি দেখাবো কিভাবে ফিটটা লাগানো হয়, গাইডটা লাগানো হয়। এভাবে আপনারা গাইডটা লাগাবেন। এভাবে আপনারা এখন আমি নিডল লাগানো দেখাবো কিভাবে নিডলটা লাগানো হয়। দেখুন এখানে ওই
হাত ফেলো।
স্ক্রুটা দিয়ে আমি আপনার নিডলটা লাগিয়ে নিচ্ছি। আপনারা দেখুন আমি নিডলটা খুলে আমি দেখাচ্ছি। এই দেখেন এদিকে একটা কিন্তু ঘাত কাটা আছে, এই ঘাটটা থাকবে আমার হাতে, আমি মেশিনে বসার পরে হাতের ডান দিকে থাকবে, হাতের ডান দিকে থাকবে। এভাবে আপনারা নিডল লাগাবেন। আমি এখন নাটটা দেখুন ঘাটটা একদম সোজা ডান দিকে আছে, হাতের ডান দিকে। এখন আমি দেখাবো কিভাবে ববিন কেস লাগানো হয়। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা ধাপ। এই ববিন কেসটা আপনার অনেকেই লাগাতে পারে না, অনেক জটিলতা আছে। এই জটিলতা আমি কোথায় কিভাবে লাগাতে হয়, এই জটিলতা যাতে না থাকে, জড়তা না থাকে, আমি এটা সুন্দরভাবে দেখিয়ে দেব। তবে চলুন আমরা এখন দেখি কিভাবে আমরা ববিন কেসটা লাগাবো। আমি প্রথমত মেশিনটাকে উঠিয়ে নিব। উঠিয়ে আমি দেখুন আমি এখন সেটেলটা দেখাবো। এই দেখুন এটা হলো সেটেল।
এই দেখুন, এটা হলো সেটেল। আপনি এখানে কিন্তু খুব দুইটা গুরুত্বপূর্ণ বিষয়, একটা হলো এই দেখুন একটা পিনের মতো দেখতে পাচ্ছেন, এখান দিয়ে ববিনটা ঢুকবে। আর এই যে এখানে দেখছেন ঘাট কাটা আছে, একটু গর্ত করা আছে, এই গর্তর এখানে হলো আপনার কেচে ববিন কেসের দেখুন মাথা, পাতির মাথাটা এখানে এই সোজা লাগাতে হবে। এটাই মূলত সেটেল, এখানে মূলত ববিন কেসটা লাগাতে হয়। এই দুইটা জিনিস ফলো করলে আপনার এখানে আর কোনো জটিলতা থাকবে না। এখানে এই দেখুন, এটা হচ্ছে ববিন, এটা ববিন, এটার মধ্যে সুতা কীভাবে লাগায় আমি দেখিয়েছি। এটা হচ্ছে ববিন আর ওটা হচ্ছে কেস, এই দুইটা মিলে বলা হয় ববিন কেস। এই দেখুন, এটা হচ্ছে ববিন কেস, এটা হলো কেস আর এটা হলো ববিন, এই দুটো মিলে হচ্ছে ববিন কেস। এটা হচ্ছে পাতি, এই পাতিটা টান দিলে আপনার ওইখান থেকে বের করা যায়, আর এই পাতিটা ছেড়ে দিলে লক হয়ে যায়, ওখানে ফিক্সডভাবে আটকে থাকে। আমি দেখুন লাগানো দেখাচ্ছি কিভাবে লাগায়। এই দেখুন, এই যেভাবে এখন সুতাটা কিভাবে ববিন কেসে টেনে বের করতে হয়, দেখুন এই যে এভাবে আপনার সুতাটা টেনে বের করবেন, এই যে এভাবে ববিন কেসের সুতাটা এভাবে টেনে বের করতে হয়। দেখুন খুব সূক্ষ্মভাবে আমি আপনাদের দেখিয়ে দিলাম, আপনাদের যাতে আর কোনো জড়তা না থাকে। এখন আমি দেখাবো কিভাবে লাগানো হয়। প্রথমত আমি লাগাবো, কিন্তু ভুলভাবে লাগানো হবে, এটা আমি দেখিয়ে দিচ্ছি। এই ছিদ্রটা এখানে এই পিনের মধ্যে ঢুকবে, এই ছিদ্রটা পিনের মধ্যে ঢুকবে। এই দেখুন ওই ঘাটটা, এই ববিনের যে ঘাটটা আছে দেখুন, ওই পিনের মধ্যে কিন্তু ওই গর্তের মধ্যে ঢোকে নাই, যে কারণে কিন্তু এটা আর হলো না, লাগানো হলো না। দেখুন এখন আমি দেখুন ওই যে ছিদ্রটা, এই ববিনের যে মাথাটা আমি কিন্তু ওই গর্তের ওই সোজা বরাবর ছেড়ে দিব, ছেড়ে দিয়ে আমি পাতিটা ছেড়ে দেবো, এটা লক হয়ে যাবে। এই পাতিটা ছেড়ে দিলাম, এটা কিন্তু লেগে গেছে, এটা কিন্তু সঠিক পদ্ধতি হয়েছে, সঠিক পদ্ধতিতে এটা লাগানো হয়েছে। এখন এই পাতিটা টান দিলে ওখান থেকে টান দিলে, হ্যাঁ দেখেন এটা ছেড়ে দেবো, এখন ওটা লক আটকে যাবে। আর এই পাতি ধরে টান দিলে আপনি কিন্তু ওখান থেকে ববিন কেসটা বের হয়ে আসবে। দেখুন আমি ওই দেখেন ওই ববিনের মাথাটা ওই গর্তের ওইখানে সোজা নিয়ে আমি ছেড়ে দিব, তারপর ওই পিন পাতিটা ছেড়ে দেবো, ওটা লক হয়ে আটকে যাবে। এখন আমি আপনাদের দেখাবো সেলাই করে আসলে ববিনের কিভাবে সুতাটা বের করা হয়। দেখুন প্রথমত নিডেলটা আপনি একটু দাবাবেন, দাবানোর পরে উঠাবেন, দেখবেন ওর সাথে আপনার সুতাটা, ববিনের সুতাটা বের হয়ে আসবে। এই দেখুন এই যে ববিনের সুতাটা বের হয়ে আসছে।
দেখুন এটা ববিনের সুতাটা বের হয়ে গেছে। এখন আমি আপনাদের আসলে ববিন কেসটা সঠিকভাবে লাগানো হয়েছে কি না এটা আমি সেলাই করে দেখাবো। এই দেখুন সেলাই হচ্ছে, কি সুন্দর সেলাই হচ্ছে। আমি কাপড়টা উল্টে দেখি, দেখুন কি সুন্দর সেলাই হয়েছে। এটা হচ্ছে সঠিক পদ্ধতি। এখন আমি আপনাদের দেখাবো কিভাবে কি টেকনিক ফলো করলে আপনি সহজেই মেশিনটা আপনার কন্ট্রোলে আসবে বা আপনি চালাতে সহজ হবে। দেখুন আমি কয়েকটা দাগ টেনে নিয়েছি, আঁকা বাঁকা চিহ্ন দিয়েছি, ইংলিশে কয়েকটা ওয়ার্ড লিখেছি। এইগুলো যদি আপনি ফলো করেন তাহলে আপনি এইগুলোর উপর যদি সেলাই করেন তাহলে অতি তাড়াতাড়ি খুব সহজেই আপনি মেশিনটা আপনার কন্ট্রোল হবে, আপনি মেশিনটা চালাতে পারবেন। ঠিক আপনারা আমি যেভাবে সেলাই করব আপনি এভাবেই সেলাই করবেন। আমি লম্বা সেলাই দিয়ে যাব এভাবে। এই দেখুন এভাবে এই দাগের উপর দিয়ে আমি নিডেলটা নিব, সেলাই করব। এভাবে কয়েকটা আমি দাগ দিব, হ্যাঁ দাগ দিয়ে এই দাগের উপর দিয়ে আমি সেলাবো, তাহলে আপনাদের মেশিনটা কন্ট্রোলে আসবে। দেখুন এই সেলাই হচ্ছে, দেখুন এভাবে আপনার সেলাই করবেন। তারপরে ছোট্ট মাঝখানে ব্রেক, হ্যাঁ তারপর দেখেন আবার একটু উঠাই নিলাম, আবার মাঝখানে ব্রেক দিব, আবার সেলাই শেষ করব। এরকমভাবে আপনি প্রথম একটা লম্বা টান দিবেন, তারপর লম্বা টান, তারপরে টান দিবেন। এটা হলো ছোট ছোট করে 1 ইঞ্চি 2 ইঞ্চি, 1 ইঞ্চি সেলাইবেন, আরেক ইঞ্চি গ্যাপ দিবেন, 1 ইঞ্চি সেলাইবেন, আরেক ইঞ্চি গ্যাপ দিবেন। তাহলে আপনার মেশিন যে থামানো আর চালানো এর মধ্যে আপনার কন্ট্রোলটা চলে আসবে। এখন আমি দেখেন এই শেপে শেপে সেলাবো, এই ঢেউয়ের মতো, এই ঢেউয়ের মতো এটার উপর দিয়ে সেলাইলে আপনার আর কোনো জড়তা থাকবে না, আপনার মেশিন চালানো কন্ট্রোল একদম নিখুঁতভাবে হয়ে যাবে। এই কয়েকটা ধাপ আপনি যদি আমি মনে করি আপনি যদি কয়েকটা ধাপ ফলো করেন তাহলে আপনি অতি তাড়াতাড়ি খুব সহজেই আপনি মেশিন চালাতে পারবেন, মেশিনটা আপনার কন্ট্রোল আসবে। যে কোনো প্রসেস দিলে, যে কোনো ইয়া দিলে আপনি সেলাই করতে পারবেন, আপনার কোনো আর জড়তা থাকবে না। এভাবে যদি আপনি 3 থেকে 4 দিন এভাবে এই স্টেপগুলো ফলো করেন, আপনি খুব তাড়াতাড়ি মেশিনটা আপনার কন্ট্রোলে আসবে, যেখানে চাবেন সেখানে আপনি থামাতে পারবেন। তাহলে মেশিনে চালানো বা আপনার operator হওয়া ইজি হয়ে যাবে। আর গার্মেন্টসে যখন আপনি operator হতে পারবেন তখন কিন্তু আপনার স্যালারিটা অনেক বেড়ে যাবে। এখন কিন্তু বর্তমান স্টেজে হেল্পারদের স্যালারি আছে 12.5, আর অপারেটরের একটা নর্মাল অপারেটরের 12, সর্বনিম্ন বেতন 13,550 টাকা।
তাহলে আপনি কিন্তু এক ধাপে কিন্তু কয়েক হাজার টাকা আপনি বৃদ্ধি করতে পারবেন যদি এই স্টেপগুলো ফলো করেন। আপনি যদি আরও ইচ্ছা শক্তি থাকে তাহলে কিন্তু আপনি আমাদের যে operator এখন স্কেল অনুযায়ী সর্বোচ্চ বেতন 15,035 টাকা, আপনি এটা ইজিলি আপনি করতে পারবেন। এর মধ্যে কয়েকটা প্রসেস আছে, যেমন আপনি যদি বটম ফ্যাক্টরিতে আপনি জব করে থাকেন, যেগুলো আপনার বেশি বেতনের হয়ে থাকে যেসব প্রসেসগুলো, hem, mouth close, back yoke, back rise, inseam, folder, আপনার hem, back pocket join, bond top seam, a belt join, এগুলো হচ্ছে।